Two thousand twenty ফোরে সিক্সটিন জুন মানে আজ ছিল Father's Day. Father's Day Mother's Day আমরা কোনোদিনই কিন্তু ছোটো থেকে সেলিব্রেট করিনি, বাট নিজেরা যখন মা বাবা হয়েছি তখন তাদের ইচ্ছার জন্য, খুশির জন্য এই দিনগুলো আমরা সেলিব্রেট করতে শুরু করেছি। কলকাতায় মিয়ামোড়ে এখন এই দিনগুলোতে কিন্তু খুব সুন্দর করে কেক তৈরি হয়। যাই হোক, বাবার জন্য আমরা কিন্তু এই কেকটা পাঠিয়েছিলাম। আমি, বাবাই, নন্দিতা, দিব্যেন্দু সবাই মিলে। আর বাবা ভীষণভাবে খুশি হয়েছিল, সারপ্রাইজড হয়ে গেছিলো। আর তারপরে খুব তাড়াতাড়ি করে কেকটা কেটে নিয়েছিল। তখন সবার কাজের জন্য আর ফটো বা ভিডিও কিছুই করা হয়নি। ছোটোবেলা থেকে কিন্তু বাবা আমাকে ড্রয়িং, নাচ, আঁকা, গান সব কিছুতে কিন্তু সমস্ত অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে রেখেছিল। বাবা যেহেতু ক্যালকাটা টেলিফোনসে ছিল, মানে এখন যেটা বিএসএনএল হয়ে গেছে, সেখানে কলকাতার বাবার অফিসে সমস্ত কিছু যখন প্রোগ্রাম হতো তখন কিন্তু আমাকে ছোটোর থেকে নিয়ে গেছে আর সমস্ত কম্পিটিশনের মধ্যে আমাকে হচ্ছে যোগ যোগ দিয়ে রাখতো। আর তারপরে আমি যেহেতু শো করতাম, গান গাইতাম, তো সমস্ত কিছুতে কিন্তু প্রত্যেকটা টাইমে বাবা আমার সাথে হচ্ছে কি থাকতো, সব সময় আমার সাথে কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতো। যাই হোক, বাবার কথা আর কি বলবো, সবাই জানে বাবা মা সবার জীবনে কি, হ্যাঁ কখনো কখনো হয়তো তাদের সাথে মতবিরোধ হয়, কিন্তু হ্যাঁ এটা আমরা সবাই জানি তাদের ছাড়া কিন্তু আমরা এক মুহূর্তও চলতে পারবো না। এমনকি আমাদের, আমরা যখন এখন নিজেরা বাবা মা হয়েছি তখন সেটাও জানি, তারাও কিন্তু আমাদের ছাড়া চলতে পারবে না। যাই হোক, Sonu আজকে কিন্তু নিজের পয়সায় তার পাপার জন্য কেক নিয়ে এসেছিল।
Happy Father's Day!
আর জানো তো, Sonu র কিন্তু প্রচুর জমানো টাকা আছে। কি করে জানো তো, পুজোর সময় ওকে সবাই মিলে কিন্তু টাকা পয়সা দেয়। মানে এই যে আমরা যেরকম বিজয় দশমীতে আগে ছোটবেলায় দাদু দিদার কাছ থেকে টাকা পেতাম, ঠিক সেরকমভাবেই ওর দাদু দিদা মানে আমার মা বাবা, আমার ভাই, ভাইয়ের বউ, ওর পাপা সবাই মিলে কিন্তু ওকে টাকা দেয়। যাই হোক, ও সেই টাকাগুলো জমিয়ে রাখে আর ঠিক মাদার্স ডে ফাদার্স ডের সময় সেই টাকা দিয়েই কিন্তু আমাদেরকে গিফট দেয়, কেক এনে কাটিং করায়, নানান রকমের খাবার খাওয়ায়। ভীষণভাবে কিন্তু এখন থেকেই ও ভীষণভাবে এইগুলোর মধ্যে জড়িয়ে পড়েছে। যাই হোক, দিব্যেন্দু তো আজকের দিনটা ভীষণভাবে এনজয় করলো।
পুরো ডাইটা উঠিয়ে দেখাও।
আর ও কিন্তু এগুলো সব নিজে নিজে করেছে, দোকানে গিয়ে কেক নিয়ে আসা, পাপার জন্য এরকম গিফট তৈরি করা, পাপা যেহেতু এইভাবে শার্ট পরে, সেগুলো সমস্ত কিছু সমস্ত কিছু কাল রাত্রি থেকে আমাকে মানে বলে বলছে যে আমি কি করব, পাপার জন্য কি গিফট আনবো, কি করব না করব। ভীষণভাবে এই দিনগুলোকে মানে ভীষণ খুশিতে থাকে, এই দিনগুলোকে ভীষণভাবে এনজয় করার। ওর সাথে সাথে আমরাও কিন্তু এই দিনগুলোকে এখন ভীষণভাবে এনজয় করি। এমনকি সবার বার্থডেতে এত মানে ফোনের মাধ্যমেও আমরা দিনগুলোকে এত সুন্দরভাবে শুধুমাত্র ওর জন্য এনজয় করি, কি বলবো। যাই হোক, রাত্রিবেলা কিন্তু আমাদের জন্য আবার খাবারের ব্যবস্থাও করেছিল। ও বলে দিয়েছিল পাপার আজকে যেটা পছন্দ সেটাই আজকে খাবার হবে। যাই হোক, ওর জন্য ফ্রাইড রাইস, মাঞ্চুরিয়ান এগুলো সব আনানো হলো। আর আমরা কিন্তু আজকের দিনটা সত্যি ভীষণভাবে সেলিব্রেট করলাম, এনজয় করলাম। আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে প্রত্যেকটা ব্লগে কিন্তু এইভাবেই সাপোর্ট করে যাও। তোমরা সকলে ভালো থেকো।